দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে মিনি পিসি আছে, ডেলের পিসি, এগুলো শেষ হয়ে গেছিল আশিক কম্পিউটারে, এখন আমাদের স্টকে চলে আসছে। তিরিশটা আসছিল, এখন প্রায় আটটা পিসি আছে, বাকি সবগুলো সেল করে দিছি। যারা ট্রেনিং সেন্টারের জন্য বা পার্সোনাল ইউজের জন্য বা আপনারা যারা অনেকেই আছেন ওয়ার্ড এক্সেলের কাজ শিখতেছেন বা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ শিখতেছেন, বেশি টাকা দিয়ে আপনারা কম্পিউটার কিনতে পারছেন না, আপনারা এসএসডি দিয়ে এই পিসি নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এখন ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা যে পিসি আছে, আগে আমি পিসির কন্ডিশন দেখাবো যেটি দেখতে কেমন। এটি হচ্ছে এই পিসির সামনের অংশ, খুবই ফ্রেশ। তারপর আমরা দেখাবো এর যে পিছনের অংশ আছে, একবারে ফ্রেশ কোয়ালিটি। ছয়টি ইউএসবি পোর্ট, ভিজিএ পোর্ট, সব ধরনের পোর্ট আছে এবং এটা মিনি হওয়ার কারণে যে কোনো জায়গায় নিতে পারবেন। এবং এর ভিতরের অংশ আমি এখন দেখাবো। ইন্টেলের মেটাল বডির একবারে এটার সাথে যে অরিজিনাল এসএসডি ছিল, প্রত্যেকটার সাথে মেটাল বডির আশি জিবি এসএসডি থাকবে। এর মধ্যে উইন্ডোজ টেন সেট আপ করে দিব আমরা, আপনারা চাইলে আরেকটি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। এর মধ্যে ডেলের অরিজিনাল পাওয়ার সাপ্লাই আর হার্ড ডিস্ক যে লাগাবেন, এখানে একটি ফ্যান আছে, তবে হার্ড ডিস্ক যদি না ইউজ করেন এটি না লাগালেও তেমন প্রবলেম নেই। এবং এর মধ্যে চারটি র্যাম স্লট আছে, আমরা ফোর টু টু করে ফোর জিবি দিয়ে দিব। পরবর্তীতে এখানে কিন্তু আরও দুইটি র্যাম আপডেট করা যাবে। এবং এর যে মাদারবোর্ড আছে, মাদারবোর্ড কিন্তু একবারে নিউ কন্ডিশন, খুবই ফ্রেশ কোয়ালিটির মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডের ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ ছয় মাসের ভিতরে যে কোনো সমস্যা আমরা মাদারবোর্ড নতুন দিয়ে দিব। আর এসএসডি, র্যাম, প্রসেসর এগুলোর আপনারা এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। তো যাদের লাগবে আশিক কম্পিউটার বিডি ফেসবুকে আপনাদের নাম্বার দিয়ে আপনারা আমাদেরকে অর্ডার করে দিবেন, অথবা আমাদের website W W W dot Ashik computer dot com, আমাদের ওয়েবসাইট থেকেও আপনারা এই প্রোডাক্ট কিনতে পারবেন। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে ছয় হাজার পাঁচশো টাকায় ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে আমাদের কাছ থেকে কিন্তু তারা এই পিসি নিতে পারবে। বর্তমানে মার্কেটে core i five, core i seven, second gen, third gen P C থেকে এগুলো খুবই স্পিড পাওয়া যায়। ধন্যবাদ।